নমস্কার বন্ধু, Shreema Homoeo Clinic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের যে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, বিষয়টি হচ্ছে গলায় ও বুকে জমে থাকা কফ কিভাবে দূর করা যায়, এর কি কি লক্ষণ বা উপসর্গ দেখা যায় এবং কোন কোন homeopathy ওষুধ সেবন করতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছি। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আগামীতে কোন কোন রোগের ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। শীতকালে প্রায় বুকে কফ জমা হয়ে থাকে, অনেকেই সর্দি কাশিতে ভুগে থাকেন। এই সময় বাচ্চাদের সর্দি কাশিতে বেশি ভুগতে দেখা যায়। বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় সর্দি কাশি এবং গলায় ও বুকে কফ জমা এসব বেশি হতে দেখা যায়। এই সময় বুকে কফ জমা হওয়া একটা স্বাভাবিক ঘটনা। সর্দি কাশি বা ঠান্ডা লাগার কারণ ভাইরাস সংক্রমণ। শীতের সময় এই ভাইরাসগুলো দ্রুত সংক্রমিত হওয়ার মতো পরিবেশ পায় বলেই এই সময় দ্রুত ছড়িয়ে পড়ে এবং মানুষের বেশি সর্দি হওয়ার সম্ভাবনা থাকে। সর্দি কাশি সংক্রমিত থাকা অবস্থায় নাসারন্ধ্রের ভেতরে মিউকাস লাইনিং অতিক্রম করে প্রবেশ করে সংক্রমণকারী জীবাণু। এর ফলে নাসারন্ধ্রের ভেতরে অতিরিক্ত সর্দি বা কফ জমা হয়, ডাক্তারি ভাষায় যাকে রাইনোরিয়া বলা হয়। আমরা যখন শ্বাস নেই তখন মনে হয় গলার মধ্যে কিছু জমে আছে। শ্বাস প্রশ্বাসের সময় যখন আমরা কাশি বা গলায় চাপ দিই তখন একটা সাদা ঘন এবং আঠালো পদার্থ বের হয়। এই আঠালো পদার্থকে কফ বা শ্লেষ্মা বলে, যা শুধু গলায় নয় বুকের মধ্যেও জমে। বুকের মধ্যে কফ জমার কারণে শ্বাসকষ্ট, গলা ব্যথা, বুক ভারী হওয়া, কফ সৃষ্টিকারী কাশি এবং শ্বাসযন্ত্রের সংক্রমণের মতো লক্ষণগুলো অনুভব হতে পারে। কাজেই সময় মতো চিকিৎসা করা না হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। আমাদের শরীর সুস্থভাবে কাজ করার জন্য এবং শ্বাস প্রশ্বাসের জন্য স্বাস্থ্যকর এবং শক্তিশালী ফুসফুস খুবই গুরুত্বপূর্ণ। ফুসফুসের যে কোনো ধরনের সমস্যা সমগ্র শরীরের উপরে তার প্রভাব ফেলতে পারে। বিভিন্ন ধরনের বুকের রোগের উপসর্গ হলো কফ কাশি। বুকের অসুখ বিসুখের কারণে রোগীর দেহে কফ কাশির উপক্রম হয়। বড়দের সঙ্গে সঙ্গে সর্দি কাশিতে আক্রান্ত হয় শিশুরাও। সর্দিতে নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে ছটফট করে, কান্না জুড়ে দেয়, বুকে জমে থাকা কফ ও কাশির কারণে ঘুমোতে পারে না। এ সময় শিশুর সঙ্গে বাবা মাকেও নির্ঘুম রাত কাটাতে হয়। বিভিন্ন কারণে গলা ও বুকের মধ্যে কফ জমতে পারে। ব্যাকটেরিয়া ও ভাইরাস সংক্রমণ যেমন ফ্লু, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়ার মতো সংক্রমণের কারণে শ্বাসনালীতে বাড়তি শ্লেষ্মা তৈরি করে। প্রায় সময় কাশির সঙ্গে হলুদ বা সবুজ কফ বেরিয়ে আসতে পারে। সংক্রমণের কারণে অতিরিক্ত শ্লেষ্মা নিঃসরিত হয়ে গলায় ও বুকে কফ জমা হয়। এছাড়া সাধারণ সর্দি, ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ, chronic obstructive pulmonary disease, COPD, asthma, ফুসফুসের ক্যান্সারের মতো অসুখগুলো হলে বুকের মধ্যে কফ বেশি উৎপন্ন হতে পারে।
বুকে ও গলায় কফ জমলে যে সমস্ত উপসর্গ থাকতে পারে সেগুলি হলো অনবরত সশব্দে গলা ঝাড়া বা গলা পরিষ্কার করা, শাঁসা করে নিঃশ্বাস ফেলা, গলা ব্যথা, শ্বাসের কষ্ট হওয়া, বুকে চাপ বা ভারী বোধ হওয়া, জ্বলন বা বুকে ব্যথা, কাশির সঙ্গে কফ বেরোনো, বমি বমি ভাব, গলার আওয়াজের কর্কশতা, বুকে ঘরঘর বা সাই সাই শব্দ হওয়া প্রভৃতি। জমা কফ দূর করতে যে সকল স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে সেগুলি হলো ধোঁয়া, ধুলো এবং দূষণের প্রভাব এড়িয়ে চলতে হবে। যারা ধূমপান করেন যত তাড়াতাড়ি সম্ভব ধূমপান ছেড়ে দিতে হবে। প্রতিদিন প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য টাটকা ফল, ফলের রস, শাকসবজি এবং পুষ্টিকর খাদ্য খেতে হবে। ভালো স্বাস্থ্য বজায় রাখতে এবং রোগ ব্যাধি দূর করতে হাঁটাচলা, জগিং, ব্যায়াম, খেলাধুলো এবং দৈনন্দিন কাজকর্ম করতে হবে। এই সময় প্রচুর পরিমাণে জল এবং গরম স্যুপ পান করতে হবে। প্রতিদিন উষ্ণ জলে স্নান করতে হবে। এবারে আলোচনা করছি গলায় ও বুকে জমে থাকা কফ বের করতে এবং সর্দি কাশি দূর করার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হলো এন্টিমটর 30। এই ওষুধটি বাচ্চা ও বড়দের গলায় ও বুকে জমা অত্যাধিক কফ বা শ্লেষ্মা দূর করতে বিশেষ উপকারী। শিশু বা বাচ্চাদের বুকে সর্দি চেপে বসে থাকে, বুক ঘরঘর ও সাই সাই প্রভৃতি শব্দ করে, শিশু কাশতে কাশতে সর্দি তোলার চেষ্টা করেও সর্দি ওঠে না, কাশতে কাশতে শিশু নেতিয়ে পড়ে। বড়দের ক্ষেত্রেও সর্দি বুকে পূর্ণ হয়ে থাকে, সর্দি না ওঠায় ফুসফুস পরিষ্কার হয় না, সর্দি জমার কারণে বুকে চাপের অনুভূতি, বুক ভারী হওয়া, কাশি হওয়া, কাশবার সময় গলায় সর্দির চাপ আটকে আছে মনে হওয়া, দম আটকে যাওয়ার মতো উপক্রম হয়, কাশির কারণে বমি করে ফেলা, এইসব উপসর্গ থাকলে এন্টিমটট খেলে দারুণ উপকার পাওয়া যায়। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে 3 ফোঁটা করে এবং বাচ্চাদের ক্ষেত্রে 1 বা 2 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে দিনে 3 বার খাবার 30 মিনিট আগে খেতে হবে। দ্বিতীয় ওষুধটি হলো ক্যালিবাইক্রোম 30 অথবা 200। কফের কারণে যদি শ্বাসনালী পূর্ণ হয়ে থাকে কিন্তু সহজে কফ ওঠে না, হাঁপানি রোগীর মতো টান হয়, ঘং ঘং করে কাশি হয়, গলা সুরসুর করে কাশি বা শ্বাসগ্রহণে কাশি হয়, চটচটে আঠার মতো বা সুতোর মতো শ্লেষ্মা এরূপ উপসর্গ দেখা দিলে ক্যালিবাইক্রোম বিশেষ উপকার করে থাকে। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে 3 ফোঁটা করে এবং বাচ্চাদের ক্ষেত্রে 1 বা 2 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে দিনে 3 বার খেতে হবে। এবং সেই সঙ্গে যে কম্বিনেশন ওষুধটি খেতে হবে সেই ওষুধটি তৈরি করতে প্রথমে যে মাদার টিনচার ওষুধটি লাগবে সেটি হলো জাস্টিসিয়া মাদার টিনচার। এই ওষুধটি শ্বাসযন্ত্রের সমস্যাগুলোর চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। বুকে জমা কফ, অত্যাধিক কাশি, ডিসপনিয়া রোগীর শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে। এছাড়া এই ওষুধটি শ্লেষ্মা কমাতে অত্যন্ত সহায়ক এবং গলার ব্যথা ও শুষ্কতা দূর করতে সাহায্য করে। দ্বিতীয় যে ওষুধটি লাগবে সেটি হলো স্পঞ্জিও টোস্টা মাদার টিনচার। এই ওষুধটি কফের জন্য শ্বাসনালী আবদ্ধ হয়ে পড়া, শ্বাস প্রশ্বাসে ভয়ানক কষ্ট হওয়া, কফ আদৌ ওঠে না, বুকে জাতার মতো সর্দি বসে থাকা, রোগীর দমবন্ধের মতো অবস্থা হওয়া, শ্বাস প্রশ্বাসে সাই সাই শব্দ হওয়া, বুকে টানভাব থাকা, কাশি প্রভৃতি দূর করতে সাহায্য করে। এবং শেষ যে ওষুধটি লাগবে সেটি হলো বালসাম পেরু মাদার টিনচার। এই ওষুধটি অতিরিক্ত শ্লেষ্মা ঝিল্লির প্রদাহ কম করে এবং সর্দি নিরাময় করতে সাহায্য করে। এছাড়া ফুসফুস এবং শ্বাসযন্ত্রের সংক্রমণ, ব্রঙ্কাইটিস এবং হাঁপানির বিভিন্ন সমস্যা, শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে। এই মাদার টিনচার ওষুধ তিনটি প্রত্যেকটি 30 ml করে কোনো homeopathy ওষুধের দোকান থেকে কিনে আনতে হবে এবং সেই সঙ্গে একটি 100 ml এর খালি শিশিও কিনে এনে ওই খালি শিশিতে ওষুধগুলো ঢেলে কয়েকবার ঝাঁকিয়ে নিলেই কম্বিনেশন ওষুধটি তৈরি হয়ে যাবে। এইবার বড়দের ক্ষেত্রে ওই ওষুধের 20 ফোঁটা এবং ছোটদের ক্ষেত্রে 5 থেকে 10 ফোঁটা করে সামান্য জল সহ দিনে 3 বার খাবার 30 মিনিট পর খেতে হবে। এই ওষুধগুলো যদি নিয়মিতভাবে কিছুদিন সেবন করা যায় তাহলে অবশ্যই বুকে ও গলায় জমা কফ দূর হবে এবং সেই সঙ্গে সর্দি কাশির সকল সমস্যা দূর হবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।